হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তা আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল একটা ভিডিও, যে আমরা প্রতিনিয়ত যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি কসমেটিকের দোকানে হয়রানি হই, সেটা হচ্ছে দোকানদারের পছন্দীয় কিছু পণ্য যেটা আমাদেরকে সহজে ধরিয়ে দেয়, কিন্তু আমরা সহজেই আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা সন্তুষ্ট হয়ে প্রোডাক্টগুলো ব্যবহার করতে সক্ষম হই। কিন্তু এই প্রোডাক্টগুলোর আসল রহস্য যদি আমরা কেউ জানি, তাহলে বুঝতে পারবো যে পরবর্তীতে যে এই প্রোডাক্টগুলো আসলে ব্যবহার করাটা আমাদের জন্য কতটুকু 100% শিওর আমাদের শরীরের জন্য সবচাইতে ভালো হয়। তা আসেন তেমনই একটা প্রোডাক্ট যেটা আপনার আমরা প্রতিনিয়ত এটার বিষয় জেনে থাকি, এটা বিদেশি পণ্য, এটা খুবই ভালো পণ্য এবং এটা ব্যবহার করলে খুবই ভালো উন্নতি হবে। তো তেমন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ক্লোজিক একটা লোশন, যে লোশনটা আমরা ব্যবহার করার জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা চালাই। আসলে এই প্রোডাক্টটা জেনুইন না নকল বা এটার ভিতরে কি কি আছে সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তো সর্বপ্রথম আপনাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিই। এই প্যাকেটটা ঠিক দেখতে যত ভিতরে বা উপরে যতটা চকচক হতে পারে, কিন্তু আসলে ভিতরে কি তা আছে কিনা তার সম্পর্কে আজকে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেই। এটা হচ্ছে কোজিক একটা লোশন, যেটা বডির জন্য সবচাইতে ভালো এবং সবচাইতে উন্নত বলা হয়। এটা হোয়াইটিং করে, ময়শ্চারাইজিং করে। আসলে সত্যিকার অর্থে এটা কোনো কিছুই করে না, কারণ এটার যা যা আপনার এখন সবচাইতে ভালো দিক তাও বলে দেব এবং সবচাইতে খারাপ দিকেও বিষয়টা আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। তার পাশাপাশি হচ্ছে এটা ঠিক আপনার সবকিছুই দেওয়া আছে এটার ভিতরে, উপরে বাইরে। আসলে পূর্ণ পূর্ণ দেখতে ভিতরে যতটা উপরে যতটা চকচক হতে পারে, ভিতরে তেমন আছে কিনা তাও বুঝতেছি না। ঠিক এরকম হতে পারবে বা এরকম হয়, বা এটার সিস্টেমটা আটো হয়, এটা গোল বোতল হয়, বা এটা যেরকম বোতলই হোক না কেন, কারণ এটা ঠিক আপনার ভিতর অংশগুলো কেমন হতে পারে দেখতে হবে। ঠিক যখন আপনি বের করবেন এরকম অপশন পাবেন। এরকম অপশন পাওয়ার পরে এটা লোশনটা আসলে যেগুলো অরিজিনাল লোশন এগুলো উন্নত এরকম হয় না, এবং এটা ফ্লেভার একেবারে গম গম বা আপনার একটা বাজে গন্ধ। আসলে সত্যিকার অর্থে এগুলো চক বাজারে আপনি এভেলেবেল পাবেন। এগুলো আগে সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যেত, এখন যেহেতু বাংলাদেশ সরকার খুবই ভালো উদ্যোগ নিছে, তার পাশাপাশি এখন বর্তমানে এগুলো খুব কম পাওয়া যায়। যারা এগুলো ব্যবহার করছেন তারা অবশ্যই প্রতারিত হচ্ছেন, এবং যারা ব্যবহার করেন নাই, ব্যবহার করার ইচ্ছে আছে, আশা করি এই পণ্য থেকে বিরত থাকবেন। মূলত এই পণ্যগুলো এখন বাংলাদেশে আর এই বাহিরে থেকে বাংলাদেশে এই পণ্যগুলো আসে না।
এগুলো খুবই আসলো, খুবই কম আসে, কারণ এগুলো বাংলাদেশ সরকার বিশেষ করে অনেক কিছু বন্ধ করে দিছে। এগুলো ব্যবহার করলে আপনার যা যা ক্ষতি হতে পারে, এগুলো ব্যবহার করলে আপনার মূলত সর্বপ্রথম আপনার চর্মরোগ হতে পারে, একজিমা হতে পারে, তার পাশাপাশি আপনার ঘা ফর্সা হতে পারে, ব্লাডের সমস্যা দেখা দিতে পারে। গর্ভবতী অবস্থায় যদি ব্যবহার করেন তাহলে আপনার গর্ভস্থানে সন্তানের আপনার সাইড এফেক্ট হতে পারে, এমনকি আপনার যে কোনো অংশ পুড়ে যেতে পারে। যখন এটা ব্যবহার করবেন তখন আপনার শরীর ভিতর অস্থির হয়ে যাবে, তাৎক্ষণিক হয়তো আপনার থেকে সাদা বা ভালো ফর্সা লাগতে পারে, কিন্তু এক সময় দেখা যাচ্ছে এটা ব্যবহার করার পরে আপনার শরীরে কিছু ফোসকা বা কালো কালো দাগ হতে পারে, কারণ এগুলোর ভিতরে কোনো কিছু থাকে না, সামান্য কেমিক্যাল এবং ময়দার মাধ্যমে এগুলো তৈরি করা হয়। আগে এগুলো অ্যাভেলেবল পাওয়া যেত, এখন একেবারে খুব কম পাওয়া যায়। চক বাজারে এগুলো অ্যাভেলেবল থাকার পরও এখন বর্তমানে সরকার খুবই ভালো উদ্যোগের কারণে এগুলো পাওয়া যায় না। যদি আপনি কখনো এগুলো ব্যবহার করে থাকেন আপনার অভিজ্ঞতা সম্পর্কে জানাবেন, এবং যদি ব্যবহার করে না থাকেন তাহলে অবশ্যই আপনি এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এবং Maisha Cosmetics পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। যদি কোনো ভালো পণ্য সন্ধান চান অবশ্যই Maisha Cosmetics পাবেন এবং Maisha Cosmetics মানুষের কোনো ক্ষতি করে এমন কোনো পণ্য বিক্রি করে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।